গরম গরম ভাতে যদি এই রকম ইলিশের তেল ঝাল হয়, বলো আর কিচ্ছু বলার নাই, তরকারি তো একদমই লাগবে না। সত্যি এখন বর্ষাকাল, ইলিশ মাছের সিজন, আর ইলিশ মাছ এলে একটু ভালো করে রান্না করব না? তাই ভাবলাম আজকে ইলিশ মাছের তেল ঝাল করি। ইলিশ মাছের তেল ঝাল করা একদমই সোজা। এটা আজকে এইভাবে আমি করি, এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আমি সর্ষেকে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে শিলে বেটে এবার শিলটাকে ধুয়ে ভালো করে ওই শিল ধোয়া জলটাকে নিয়ে নেব। মিক্সিতেও তোমরা বাটতে পারো, কিন্তু শিলে রান্নার টেস্টই হয় আলাদা, শিলে মানে মশলাটা বাটার টেস্ট হয় আলাদা। এবার বাটা হয়ে গেল। ওইদিকে আমি ইলিশ মাছটাকে লবণ, হলুদ আর কাঁচা সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। লবণ কিন্তু অল্প দেবে, যেহেতু আমি সর্ষেতে লবণ দিয়ে বেটেছি, সেহেতু তোমরা যদি একটু লবণ বেশি খাও তাহলে ঠিক আছে, আর কম খেলে একটু লবণটা অল্প দেবে। তারপরে ভালো করে মাখিয়ে ওই সর্ষে বাটাটাকে ঢেলে দিতে হবে। সর্ষে বাটা দিয়েও ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য রাখতে হবে, কাঁচাই রেখে দিতে হবে। 10 মিনিট রাখার পর এবার আমি চলে যাব গ্যাসের কাছে। প্রথমে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল আর বেশি করে কালো জিরে। যেহেতু এটা তেল ঝাল, একটু কালো জিরের সেন্ট হলে এই মাছটা খেতে অপূর্ব স্বাদের হয়। তারপরে আমি এই মাছটাকে সুন্দর করে ঢেলে দেবো। দিয়ে আমি 10 মিনিটের জন্য প্রথমে ঢাকা দিয়ে দেবো। তারপর আমি কাঁচা লঙ্কা 3খানা দিয়েছি, তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে একটু বেশি করেই কাঁচা লঙ্কা দেবে, যেহেতু এটা তেল ঝাল আর তেলটা অবশ্যই বেশি লাগবে। তারপরে আমি 10 মিনিট পর খুলে ও আবার ইলিশ মাছটাকে উল্টে দেবো যাতে ওই পিঠটা সেদ্ধ হয়ে যায়। দিয়ে আবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো এবার ইলিশ মাছের তেল ঝাল রেডি। আবার একটু বেশি করে সর্ষে তেল দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। তারপরে আমি গরম গরম ভাতে পরিবেশন করব। দেখো হয়ে গেল না ইলিশ মাছের তেল ঝাল, খুবই অল্প মশলায় আর একবারে বিনা খাটুনিতে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।